বর্তমানে ফিরে আসি, আমরা কি একটু আপনার কাছে জানতে চাইতে পারি যে জামায়াতে ইসলামীর সঙ্গে বিএনপির বর্তমান সম্পর্ক কি? আপনার নিশ্চয়ই মনে আছে যে দৈনিক মানবজমিন পত্রিকায় বলা হয়েছিল যে জামায়াত বিএনপির সাথে সম্পর্ক ছিন্ন করেছে, পরে আবার তারা বলেছে যে না, এরকম কোনো সিদ্ধান্ত নেওয়া হয় নাই। বিএনপির কি এই ব্যাপারে কোনো সিদ্ধান্ত আছে জামায়াতে ইসলামী সম্পর্কে একসাথে চলা না চলা?
আপনারা গত চার বছর ধরে নিশ্চয়ই লক্ষ্য করেছেন যে আমরা গত চার বছর শুধু নয়, তারও আগে থেকে ইনফ্যাক্ট আপনার দু হাজার পনেরো সাল থেকেই আমরা কিন্তু আপনার আহ, আমাদের যে বিশ দলীয় জোটের যে অ্যাক্টিভিটিস সেটা প্রায় বন্ধ বন্ধই ছিল আর কি। আমরা আপনার নিজেরাই গত চার বছর ধরে বিএনপির আমাদের তরফ থেকেই, দলের পক্ষ থেকেই আমরা আমাদের নিজেদের আহ কর্মসূচি পালন করছি এবং সেই বিষয়গুলো নিয়ে আমরা কাজ করছি। আপনারা নিশ্চয়ই লক্ষ্য করেছেন যে এখন যেটা আমরা করছি এইটার মধ্যে আমরা যে সমস্ত দলগুলোর সঙ্গে কথা বলেছি সেই দলগুলোর কথা আপনারা সবাই জানেন, আমরা সেভাবে কাজ করছি। আমাদের তো আর এখন আমরা জোটের কথাটা আমরা এখন বলছি না এবং জোটের কথা সামনে আসছেও না। আমরা বিএনপি এই আন্দোলন করছি, তার সঙ্গে আমরা আহ্বান জানিয়েছি জাতীয় ঐক্যের। প্রত্যেকটি দল তাদের নিজের নিজের অবস্থান থেকে তাদের আপনার যে আমাদের যে বক্তব্য আমরা যদি একমত হই তাহলে সেই বক্তব্যগুলো সামনে নিয়ে আন্দোলনে যাবেন এবং রাজপথেই আন্দোলনের ধারার মধ্য দিয়েই আপনার এই সিদ্ধান্তটা হবে যে আমরা ভবিষ্যতে জোট করব কি করব না, বা আমরা একসাথে যাব কি যাব না। সুতরাং এখন ওই জামাত প্রসঙ্গটা একদম একেবারে অপ্রাসঙ্গিক এখন এই মুহূর্তে।
জি, জনাব মির্জা ফখরুল ইসলাম, আমরা যে আপনি যে পঁচিশটি রাজনৈতিক দলের সঙ্গে কথা বলেছেন তার মধ্যে কি জামায়াতে ইসলামীর সঙ্গে তার আপনি আলাদা করে কথা বলেন নাই, সেটা কি এই কারণে যে এটি এখন প্রাসঙ্গিক না, নাকি এটি কোনো বার্তা আসলে দিচ্ছে যে আপনারা?
না, আমরা আপনার আমরা আপনার যে সমস্ত দলগুলোর সঙ্গে প্রকাশ্যে কথা বলেছি সেই দলগুলোর খবর আপনারা সবাই জানেন এবং সেই দলগুলোর সঙ্গেই আমরা কথা বলেছি।
রাইট,
আমরা জামাতের সঙ্গে প্রকাশ্যে কোনো রাজনৈতিক কোনো আলোচনা করিনি, কোনো সংলাপ করিনি।
ওকে। এই প্রশ্নটি একটু বাংলাদেশের রাজনীতিটা বোঝার জন্য আমার জন্য একটু বোঝার দরকার ইয়াও বলছেন, সেটি হচ্ছে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান প্রশ্নে বিএনপি রাজনীতিতে একটু টার্ন আমরা দেখতে পাই কিনা। আহ আমরা দেখেছি যে দু হাজার চার সালে বর্তমান যে ভারপ্রাপ্ত সভাপতি আছেন বিএনপির জনাব তারেক রহমান টুঙ্গিপাড়ায় বঙ্গবন্ধুর সমাধিতে শ্রদ্ধা জানাতে গিয়েছিলেন, তাকে স্বাধীনতা পুরস্কার পর্যন্ত দেওয়া হয়েছিল এই সরকারের সময়। কিন্তু ইদানিং তাকে এই পাক বন্ধু বলা হচ্ছে বা তারকে আসলে অনেক কথা বলা হচ্ছে। এই সিগনিফিকেন্ট চেঞ্জটা বা এই চেঞ্জটা সিগনিফিকেন্ট কিনা এবং এটা বিএনপির রাজনীতির একটা পরিবর্তন হিসাবে আপনি দেখেন কিনা?
আমি আপনার আবার একটু যদি রিপিট করেন প্রশ্নটা দয়া করে, আপনার প্রশ্নটা আরেকবার রিপিট করবেন।
আহ প্রশ্নটা হচ্ছে, জি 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 শিওর। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান প্রশ্নে বিএনপির রাজনীতিটা একটু বাক বদল করেছে কিনা, কারণ আমরা দেখেছি বিএনপির বর্তমান ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান দু হাজার চার সালে যখন বিএনপি ক্ষমতায় ছিল তখন তিনি টুঙ্গিপাড়ায় বঙ্গবন্ধুর কবর জিয়ারত করতে গিয়েছিলেন এবং এই বিএনপি সরকার বঙ্গবন্ধুকে স্বাধীনতা পুরস্কার পর্যন্ত দেয়া হয়েছিল বিএনপি সরকারের সময়ে। এখন বঙ্গবন্ধুকে পাক বন্ধু বলা হচ্ছে, বলা হচ্ছে স্বাধীনতার বিরোধী। এইটা বিএনপি রাজনীতির একটা সিগনিফিকেন্ট চেঞ্জ কিনা, বা বিএনপি রাজনীতিতে এই চেঞ্জটা, এই টার্নটা বা চিন্তা ভাবনা করে নেয়া কিনা, মানে সেটা যদি একটু বলতেন। বা দর্শক
বিএনপির রাজনীতিটা, আপনি যে বিষয়টা নিয়ে আসছেন, বিএনপির রাজনীতির কাছে এটা খুব গুরুত্বপূর্ণ বিষয় নয়। আমরা সবসময় যে কথাটা বলে এসেছি, এই মুহূর্তে আমাদের কাছে সবচেয়ে বড় যে ক্রাইসিস, সংকট হচ্ছে বাংলাদেশে গণতন্ত্র নেই, বাংলাদেশের ভোটাধিকার কেড়ে নেওয়া হয়েছে, বাংলাদেশের মানুষের যে কথা বলার স্বাধীনতা তা কেড়ে নেওয়া হয়েছে, বাংলাদেশের সংবাদপত্রের স্বাধীনতাকে কেড়ে নেওয়া হচ্ছে, বাংলাদেশে যে মৌলিক যে অধিকারগুলো সেই অধিকারগুলো থেকে মানুষ বঞ্চিত হচ্ছে, মানবাধিকার লঙ্ঘন হচ্ছে চরমভাবে এবং মানুষ ভোটের অধিকার সম্পূর্ণভাবে হারিয়ে ফেলেছে। সেই ক্ষেত্রে আমরা যদি আপনার ওই পুরনো বিষয়গুলো নিয়ে আলোচনা শুরু করি তাহলে একটা শঙ্কা থেকে যায় যে মূল জায়গাটা থেকে আমরা দূরে সরে যাব, ডাইভারশন হয়ে যাবে। তো সেই বিষয়গুলো নিয়ে আমি আজকে আপনার সঙ্গে কথা বলতে চাই না। আপনি যদি কন্টেম্পোরারি সমস্যাগুলো নিয়ে কথা বলেন তাহলে আমি অত্যন্ত খুশি হব আপনার সঙ্গে কথা বলতে।
যে
সেই জন্যে আমরা বলেছি যে আমরা আগামী হয়তো বা দশ তারিখই হতে পারে, সম্ভাবনা আছে যে আমরা আমাদের যে সেই লক্ষ্যে যাওয়ার জন্য যে আমাদের যে দাবিগুলো, সেই দাবিগুলো আমরা জনগণের সামনে তুলে নিয়ে আসবো এবং সেখান থেকে আমরা পরবর্তী কর্মসূচি আমরা ঘোষণা করতে পারি। আর সেই সঙ্গে আমরা একথাও বলেছি যে আমরা কিছু আপনার রাষ্ট্রের যে সমস্যাগুলো তৈরি হয়েছে, যে সংকটগুলো তৈরি হয়েছে এবং গত দীর্ঘ প্রায় এক যুগের উপরে বেশি সময় ধরে আওয়ামী লীগ যে ক্ষতিগুলো করেছে রাষ্ট্র প্রতিষ্ঠানগুলোর, বিশেষ করে আপনার সংবিধানের যে কাটাছেড়া হয়েছে, যে অ্যামেন্ডমেন্ট গুলো এসছে, অন্যদিকে বিচার বিভাগ যেভাবে আপনার আহ পুরোপুরিভাবে প্রায় একবার দলীয়করণের দিকে চলে গেছে, আপনার প্রশাসনকে যেভাবে দলীয়করণ করা হয়েছে, আপনার অর্থনীতিকে যেভাবে দুর্বৃত্তায়ন করা হয়েছে, দুর্নীতির মধ্যে নিয়ে যাওয়া হয়েছে, এই বিষয়গুলো একদিকে যেমন ধরেন আপনার ব্যাংকিং সেক্টর, অন্যদিকে ফাইন্যান্স সেক্টর, আপনার ইকোনমি, সব মিলিয়ে একটা যে একটা অবস্থা তৈরি হয়েছে, যে অবস্থাটা অবশ্যই আপনার রূপান্তর দরকার, সংস্কার দরকার, এগুলোকে পরিবর্তন আনা দরকার। সেই বিষয়গুলো নিয়ে আমরা অবশ্যই জনগণের সামনে আসবো এবং সেটা খুব শিগগিরই আসবে।
যে বাংলাদেশে যে এরকম একটি শাসন ব্যবস্থা চলছে তার জন্য ভারত দায়ী
না, সেটা কখনোই বলিনি আমি, একেবারেই না, এই কথাটা একেবারেই না।
না, তাহলে বোধহয় আমরা একটু
আমি যে কথাটা, আপনি এই কথাটাকে সম্পূর্ণভাবে একটা ভিন্ন ব্যাখ্যা হয়ে যাবে।
আচ্ছা
আমি যেটা বলতে চেয়েছি সেটা হয়তো আপনি শুনতে ভুল করে থাকবেন, আমি জানি না।
জি রাইট রাইট আমার
যে ভারত ভারতের সঙ্গে সম্পর্কের ব্যাপারটা আমরা বলিনি, এটা বাংলাদেশের পররাষ্ট্রমন্ত্রী তিনি নিজে বলেছেন যে যে তাকে তাদেরকে ক্ষমতায় রাখার জন্য তারা যেন চেষ্টা করে।
হুম হুম বাংলাদেশ বলেছেন, তিনি বলেছেন।
বিষয়টা তাদের ব্যাপার, এটা আমাদের ব্যাপার না। আমরা জনগণের শক্তির উপর বিশ্বাস করি, আমরা জনগণকে নিয়েই এই আন্দোলনে নেমেছি। আমরা মনে করি যে জনগণ তার নিজের স্বার্থে ঠিক সত্তর সালে, একাত্তর সালে, নব্বই সালে যেভাবে জনগণকে সঙ্গে নিয়ে বিজয়গুলো অর্জন করেছিল, ঠিক একইভাবে এখনো বাংলাদেশ অবশ্যই বাংলাদেশের জনগণ তার গণতন্ত্রকে ফিরিয়ে নিতে, তার অধিকারকে আপনার পুরোপুরিভাবে আহ ফিরিয়ে পেতে, ভোটের অধিকার ফিরে পেতে, আহ মানবাধিকারগুলোকে রক্ষা করার জন্য, বাংলাদেশের স্বাধীনতা সংহতিকে রক্ষা করার জন্য, একটা মুক্ত গণতান্ত্রিক সমাজ প্রতিষ্ঠা করার জন্য জনগণই কাজ করবে।
আহ সম্প্রতি মানে আরো একটি কূটনৈতিক প্রশ্ন, এবার একটু অন্য দেশ নিয়ে, ঢাকাস্থ বেশ কয়েকজন পশ্চিমা রাষ্ট্রদূতের সঙ্গে বিএনপির বৈঠক হয়েছে। জাপানের রাষ্ট্রদূত বাংলাদেশের আগের নির্বাচনের সমালোচনা করেছেন, এগুলি বিএনপির কূটনৈতিক সাফল্য মনে করেন কিনা আহ সে ব্যাপারটা একটু বলবেন কিনা। আর পাশাপাশি আপনি একদম স্পষ্ট করেছেন যে ভারত, আপনি জনগণকে সাথে নিয়েই বাংলাদেশের আন্দোলন সামনে নিয়ে যেতে চান, বিএনপি যেতে চায়। ভারতের সাথে আপনাদের আহ বৈঠক, আলোচনা চলছে কিনা, হবে কিনা, সেই ব্যাপারটাও যদি একটু বলেন। প্রথমে পশ্চিমা রাষ্ট্রদূতদের সঙ্গে, তারপরে ভারতের প্রসঙ্গে যদি আবার একটু বলেন।
আপনার বিদেশি মিশনগুলো তারা তাদের স্বার্থেই, তাদের কাজের রুটিন অনুযায়ী তারা কিন্তু বাংলাদেশের শুধু নয়, সব দেশেরই বিভিন্ন রাজনৈতিক দলগুলোর সঙ্গে তারা আলোচনা করে এবং তাদের পরস্পর মতামত জানতে চায়। যেহেতু সামনে নির্বাচন ঘনিয়ে আসছে, আপনার বিশ্বের গণতান্ত্রিক দেশগুলোর একটা ইন্টারেস্ট আছে যে বাংলাদেশে কিভাবে আপনার আহ নির্বাচন হবে, এবং বাংলাদেশে তারা একটা আহ অবাধ, সুষ্ঠু, অংশগ্রহণ মূলক একটা নির্বাচন দেখতে চায়, পার্টিসিপেটরি নির্বাচন দেখতে চায় এবং সেটা সকলের কাছে গ্রহণযোগ্য হিসেবে দেখতে চায়। এই জন্য যে দে আর ডেভেলপমেন্ট পার্টনার্স, তারা আপনার আমাদের বিভিন্ন উন্নয়ন কর্মসূচি জড়িত আছে। তাছাড়া যেহেতু আপনার it's a global village, সেই কারণে তারা এটা দেখতে চায়। সেই কারণে তারা তাদের নিজেদের প্রয়োজনেই আমাদের সঙ্গে কথা বলে। আমরাও এটা অনেকদিনের পুরনো আপনার প্রচলিত নিয়ম যে বিভিন্ন মিশনগুলোর সঙ্গে আমরা আমাদের মত বিনিময় করি, আমরা আমাদের মতামতগুলো তুলে ধরি, তারাও তাদের গুলো তুলে ধরে, এই পর্যন্তই। কিন্তু তার জন্যে আপনার বিদেশি মিশনগুলোর আপনার যে আপনার কোনো প্রভাব আমাদের ওপরে পড়ে বলে আমি বিশ্বাস করি না।
নাকি আপনাদের আসলে দেশ পরিচালনার জন্য নতুন কোনো কিছু বলবার বা নতুন দিক নির্দেশনা দেবার নির্দেশনা রয়েছে?
আমরা তো সেটাই করতে যাচ্ছি, আমরা সেই বিষয়টাই আনতে যাচ্ছি সামনে। আমরা দেশকে নতুন করে গঠন করবার জন্য, নির্মাণ করবার জন্য, রাষ্ট্রকে নির্মাণ করার জন্য আমরা আমূল না হলেও অনেকটা বড় রকমের পরিবর্তন আনতে চাই। সেটা আপনার অর্থনীতিতে যেমন আনতে চাই, ঠিক একইভাবে তুমি রাজনীতিতেও আনতে চাই। রাজনীতির কাঠামোগত কিছু পরিবর্তন আমরা আনতে চাই, একই সঙ্গে অর্থনীতির কাঠামোগত পরিবর্তন আনতে চাই। আজকে দেখুন বিচার বিভাগের যে অবস্থা, সেখানে যদি বিচার বিভাগকে যদি আপনি পুরো ঢেলে না সাজানো যায় সেটা সম্ভব হবে না। সেজন্য আমরা কি বলেছি যে আমরা বলতে আমরা এটা নিয়ে আসবো কথা দেওয়ার সময় এসে উঠে যে আমরা একটা বিচার বিভাগীয় কমিশন করতে চাই। বিচার বিভাগের সেই commission will find out the problems and they will take something. এইভাবে আমরা অনেকগুলো কমিশনের কথা বলবো যেগুলো সামনে আসবে। আপনি দেখবেন যে আমরা যখন দেবো এটা আমাদের সংস্কারের যে রূপরেখা সেটা আমরা দেব, সেই বিষয়গুলো আসবে। তো সেটা আমরা বাংলাদেশকে আজকের যুগের জন্য উপযোগী করে তোলা, রাষ্ট্রটিকে আপনার সেইভাবে তৈরি করা, তার রাজনীতিকে সেভাবে তৈরি করা, তার অর্থনীতিকে সেভাবে তৈরি করা, এই বিষয়গুলো নিয়ে আমরা কথা বলবো সামনে, যখন আমরা জনগণের সামনে সেটা নিয়ে উপস্থিত হব। আমি আশা করি যে সেটা আপনাদেরও একটু ভালো লাগবে, কারণ আমরা কিছু নতুন নতুন বিষয় নিয়ে আসবো যেটা প্রয়োজন এই মুহূর্তে বাংলাদেশের জন্য।
একটা জনাব মির্জা ফখরুল ইসলাম আলমগীর, মানে পরবর্তী নির্বাচন আসলেই যে কথাটি আসলে সবচেয়ে বেশি আহ রাজনৈতিক আলোচনায় আসে সেটি হচ্ছে যে বেগম খালেদা জিয়া এখন আহ নির্বাচন করার জন্য যেহেতু তিনি আইনত নির্বাচন করতে পারবেন না, ভারপ্রাপ্ত চেয়ারপারসন জনাব তারেক রহমানও আইনত নির্বাচন করতে পারছেন না, সে অবস্থায় বিএনপি যদি নির্বাচনে গিয়ে নির্বাচনে জিতেও যায় তাহলে প্রধানমন্ত্রী কে হবেন আহ সেই বিষয়টি আপনাদের দলের মধ্যে ভাবনা আছে কিনা? আপনি অবশ্য কয়েকদিন আগে বলেছিলেন যে বেগম খালেদা জিয়া প্রধানমন্ত্রী হবেন, এবং সেই ক্ষেত্রে আহ মানে এই ব্যাপারটি কিভাবে হবে সেটি যদি আমাদের দর্শকদের আবার বলতেন, দর্শকদের অনেক অনেক বড় প্রশ্ন এটি।
আপনি তো রাজনীতির ছাত্র হিসেবে অবশ্যই জানেন, সাংবাদিকতা অন্যতম প্রখ্যাত সাংবাদিক, এটা কোনো সমস্যাই না।
হুম
আমাদের দলের চেয়ারপারসন হচ্ছেন দেশনেত্রী বেগম খালেদা জিয়া, আর তার অবর্তমানে অর্থাৎ তিনি যখন থাকছেন না, তার বর্তমানে হচ্ছে আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান সাহেব।
হুম
তো এটা আমরা যদি নির্বাচনে জয়লাভ করি তখন এটা কোনো সমস্যা থাকতেই পারে না, এটা আপনি খুব ভালো করে জানেন, আমরা জানি। সুতরাং আমাদের অবশ্যই আমাদের নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া আমাদের প্রধানমন্ত্রী এবং তার বর্তমানে তারেক রহমান সাহেব তার দায়িত্ব গ্রহণ করবেন। এই তো আপনার আমাদের একেবারে দলীয় সিদ্ধান্ত। ঠাকুরের যদিও সন্ধ্যা আসিছে মন্দ মন্থরে, সব সঙ্গীত গেছে ইঙ্গিতে থামিয়া, তবু বিহঙ্গ ওরে বিহঙ্গ মোর, এখনই অন্ধ বন্ধ করোনা পাখা। এটাই হচ্ছে আমার মোটো। আমি আপনার সবসময় সামনের দিকে এগুতে চাই, আমাদের দলও সেই সামনের দিকে এগুতে চায়, এবং পেছনের ব্যর্থতাগুলোকে আমরা হিসেব নিকেশ করে যেন আমরা সফল হতে পারি তার জন্য আমরা কাজ করছি। এইবার আমরা অত্যন্ত আশাবাদী, আল্লাহ সহায় আছেন। জনগণ যেভাবে তার নিজের প্রয়োজনে জেগে উঠছে, সেই ক্ষেত্রে সমস্যাটা তো বিএনপির নয়, এই সমস্যা জাতির মানুষের। আপনি যে মানুষটা আজকে আপনার একশো মাইল দেড়শো মাইল দূর থেকে চিরামুড়ি গুড় নিয়ে আসছে এই সভায়, অথবা আপনার এখনই কিছুক্ষণ আগে আমি একাত্তরের টেলিভিশনে দেখলাম যে এক বয়স্ক ভদ্রলোক তিনি খাবার দাবার চাল ডাল সাথে নিয়ে এসছেন দিনাজপুর থেকে, তিনি এসছেন আজকে এই।